এএফসি চ্যালেঞ্জ লিগে কোয়ালিফাই করলো বাংলাদেশের অন্যতম সেরা ক্লাব এবং পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস, যারা খেলেছে বিদেশের মাঠে। আর দেশের মাঠে ঢাকা আবাহনী লিমিটেড তারা খেলেছিল কিরগিজস্তানের ক্লাব মুরাসের বিপক্ষে, বাট তারা সেই ম্যাচটিতে দুই শূন্য ব্যবধানে হেরে যায়। স্বাভাবিকভাবে ঢাকা আবাহনী লিমিটেড ছিল দুর্বল প্রতিপক্ষ শক্তিশালী মুরাস ইউনাইটেডের বিপক্ষে এবং রেজাল্টও আমরা সেরকম প্রত্যাশিত পাইনি। তবে বসুন্ধরা কিংস তাদের প্রতিপক্ষ যে দুর্বল ছিল এটা বলার কোনো সুযোগ নেই। একরকম দ্বিতীয় হোম গ্রাউন্ড হিসাবে পরিচিত সিরিয়ান ক্লাবটি যে মাঠে খেলে সেই মাঠেই খেলা হয়েছে। কাতারের দোহায় অনুষ্ঠিত এই ম্যাচে সিরিয়ান ক্লাব আল কারামাকে এক শূন্য ব্যবধানে হারিয়ে বসুন্ধরা কিংস জায়গা করে নিয়েছে এএফসি চ্যালেঞ্জ লীগের মূল পর্বে এবং এই মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করার জন্য একমাত্র গোলটি করেছেন Nigerian forward Emmanuel Sunday. Emmanuel Sunday গত আসরে খেলেছিলেন মোহামেডানের হয়ে, তবে নতুন করে চুক্তি করেছেন এই ক্লাবে। বসুন্ধরা কিংসের ক্যাপ্টেন তপু বর্মন কর্নার কিক নিলে সেই কর্নার কিক থেকে দারুণ প্লেসিং এর মাধ্যমে গোল আদায় করে নেন এমানুয়েল সানডে। এমানুয়েল সানডে মাত্র ছয় মিনিটের মাথায় দলকে এগিয়ে দেন এবং সেখান থেকে আর পিছু ফিরতে হয়নি বসুন্ধরা কিংসকে। শত চেষ্টা করেও আর কোনোভাবেই গোল দিতে পারেনি এবং দাঁত কামড়িয়ে শেষ পর্যন্ত জয় নিয়ে কোনো গোল হজম না করে মাঠ ছেড়ে কোয়ালিফাই করছে এএফসি চ্যালেঞ্জ লীগের মূল পর্বে। এজন্য বসুন্ধরা কিংসকে ধন্যবাদ জানাই আর ফাইনালি অভিনন্দন। এদিকে আপনারা জানেন কিউবা মিসেল এই ম্যাচেই তার অভিষেক হয়েছে। ম্যাচের প্রথমার্ধে তাকে খেলানো হয়নি। কিউবা মিসেল সান্ডারল্যান্ডে থাকেন এবং সেই জায়গা থেকে কাতার দোহায় এসে এই পরিবেশ কিংবা আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া অনেক টাফ ছিল, যার কারণে কিউবা মিসেলকে প্রথমার্ধে নামানো হয়নি। তবে মোটামুটি তাকে প্রস্তুতি নিতে দেখা গেছে প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধে তাকে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামানো হয়। একটা কর্নার কিকও নিয়েছিলেন যথেষ্ট সুন্দর এবং সেখান থেকে হেড করে গোলের সুযোগ এসেছিল, বাট প্রতিপক্ষের গোলকিপার দারুণভাবে সেটিকে ঠেকিয়ে দিয়েছেন। কিউবা মিসেল সহ যারা যারা পারফরমেন্স করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বসুন্ধরা কিংস সুনামের সঙ্গে এগিয়ে যাক, এএফসি চ্যালেঞ্জ লিগে মূল পর্বে দারুণ ভূমিকা পালন করুক, দারুণ জয় উপহার দিক, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে match preview twenty four YouTube channel এবং যারা ফেসবুকে দেখতেছেন the Saju show Facebook page subscribe and follow দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।